বেশ কয়েক বছর ধরে হয়তো খরচের লাগাম টেনে ধরার কথা ভাবছেন, কিন্তু কিছুতেই ব্যয়টাকে বাগে আনতে পারছেন না। বাড়ি ভাড়া, বিদ্যুৎ, গ্যাস ইত্যাদি বিল, বাজার খরচ সব মিলিয়ে দিশেহারা হওয়ার জোগাড়। তবে দুর্দিনের কথা মাথায় রেখে সাশ্রয়ী হওয়ার চেষ্টা করাই বুদ্ধিমানের কাজ। হুট করে যেন আপনার আয় বাড়ছেই না, তেমনি হুট করে বড়সড় কোনো হাতের খরচ কমাতেও পারছেন না। কিন্তু এরপরে এমন কিছু ছোটোখাটো বিষয় থাকে বছরের শুরু থেকেই যেগুলো সমন্বয় করে আপনি হয়ে উঠতে পারেন সাশ্রয়ী। তার ভিতরে যদি দিতে হয়, প্রথম টিপসটি হবে সাশ্রয় করুন বিদ্যুৎ। বিদ্যুৎ সাশ্রয়ী সামগ্রী ব্যবহার করুন। বিনা প্রয়োজনে বৈদ্যুতিক সরঞ্জাম তো চালিয়ে রাখবেন না, বরং প্রয়োজন না থাকলে প্লাগ থেকে খুলে রাখতে পারেন। এই যেমন প্রয়োজন ফুরালে রাউটার বন্ধ করে প্লাগ খুলে নেওয়াই ভালো। ঘুম থেকে উঠে পড়ুন ভোরবেলা, দিনের আলোয় কাজ সারুন, যাতে রাতে খুব বেশি বাতি জ্বালানোর প্রয়োজন না পড়ে, কিংবা মৃদু আলোতেও কাজ চলে। রাত জেগে টিভি দেখা বা মুঠোফোন চালানোর অভ্যাস ত্যাগ করুন। গ্যাজেট বা নির্ভরতা কমান। বাড়িতে শিশু থাকলে তাদের বিনোদনের জন্য সৃজনশীল আয়োজন রাখুন। রোজ হাঁটার ফলে আপনি নিজেকে ফিট রাখতেও পারেন বিনা খরচে। যে পথে রিকশায় যেতে বিশ থেকে তিরিশ টাকার প্রয়োজন, সে পথে হেঁটেই চলে যান। রোজ এভাবে দুই বেলা চল্লিশ করে ষাট টাকা অথবা আশি করে একশো টাকা বাঁচলে মোট বেশ খানিকটা সাশ্রয় হয়। রোজ হাঁটার ফলে আপনি নিজেকে ফিট রাখতেও পারবেন বিনা খরচে। কেবল সুস্থ থাকার জন্য জিমে গিয়ে বাড়তি খরচ করার প্রয়োজনই বাকি। যদি আপনি দ্রুত হাঁটেন, এর সঙ্গে খানিকটা সময় ভিন্ন রকম শরীরচর্চা করলে তো আরও ভালো। সকালে হয়তো কিছু পথ হেঁটে অফিসে গেলেন, অফিস থেকে ফেরার পথেও আবার একইভাবে হাঁটলেন। যে কোনো একটি বেলায় বাড়ির কাছে পার্কে কিংবা বাড়ির ছাদে ফ্রি হ্যান্ড ব্যায়াম করে নিলেন, বেশ হয়ে গেল জিমের কাজ। দড়ি লাফও হতে পারে দারুণ ব্যায়াম। শিশুদের নিয়ে খানিক দৌড়ঝাঁপ খেলাতে মেতে পারেন বিকেলে। নিজেদেরও শিশুদের জন্য সাইকেল কিনতে পারেন। এককালীন এই বিনিয়োগে আপনার যাতায়াত খরচ অনেকটাই কমবে। বেশি দূরত্ব অতিক্রম করতে গণপরিবহন ব্যবহার করুন। সুস্থতা নিশ্চিত করলে চিকিৎসক বা ওষুধের পেছনেও আপনার খরচ কমবে। যেমন ধরেন, হিসাব করে খরচ, প্রতি মাসে কোনো খাতে কত টাকা খরচ হচ্ছে হিসেব রাখুন। ব্যাংক স্টেটমেন্ট থেকে আপনি খরচের একটা ধারণা পাবেন। টুকিটাকি খরচ কমান, অপ্রয়োজনীয় ব্যয় একেবারেই বাদ দিন। শখের খরচও কমাতে হবে। যে খরচটা না করলেই বা না জীবন দিব্যি চলে যাচ্ছে, তা থেকে নিজেকে সরিয়ে আনুন। কিছুটা টাকা জমিয়ে সংরক্ষণ করুন।
ক্রেডিট কার্ডের সুবিধা নিতে গিয়ে অনেক বাড়তি খরচ করে ফেলেন। তাই ভেবে দেখুন এমন সেবা আপনি নেবেন কিনা। নতুন পোশাক কিনবেন, তার আগে পুরনো পোশাকের নকশা ও ধরনের খানিক বদলাতে পারেন। সৌন্দর্য চর্চার কিছু কাজ বাড়িতেই সেরে নেন, তাহলে দেখবেন আপনার খরচ খানিকটা কমে যাবে। তার ভিতরে আরেকটি হচ্ছে খাবার দাবার। খরচ কমাতে না খেয়ে থাকতে হবে তা কিন্তু নয়, বরং জানতে হবে খাবারের পুষ্টিগুণ। সাশ্রয়ী খাবার কিভাবে রোজকার পুষ্টির চাহিদা মেটানো যায় জানতে চেষ্টা করুন। এই উপকরণ দিয়েই বাহারি পদ তৈরি করতে পারবেন। যেমন ধরেন একই উপকরণ দিয়ে আপনি অনেক ধরনের অনেক খাবার তৈরি করতে পারেন। সুপার শপে আরাম করে বাজার করার চাইতে একটু কষ্ট করে কাঁচা বাজারে যান। বাইরে কফি খেতে যাবেন দরকার নেই, বাড়িতেই কফি বানান ও বাইরের খোলামেলা পরিবেশে ঘুরে আসুন। রেস্তোরাঁর খরচ বাঁচান। বন্ধুদের নিয়ে বাইরে খেতে যাবেন না, বরং বাড়িতেই তাদের নেমন্ত্রণ করুন। কম খরচে খাওয়ানো যাবে। নিমন্ত্রণ মানেই দশ রকম পদ, সে ধারণা থেকে বেরিয়ে আসুন। প্রত্যেককে এক এক পদ আনবেন এমন আয়োজনও করতে পারেন। অফিসেও খাবার নিয়ে যান বাড়ি থেকেই, তাতেও খরচ বাঁচবে কিছুটা। ও সামাজিকতা বিনোদনের জন্য এমন আনন্দময় কাজ করুন যাতে খরচ কম হয়। বন্ধুরা মিলে বই পড়ার অভ্যাস করতে পারেন, এতে ডিজিটাল ডিভাইসের উপর নির্ভরশীলতা কমবে। এক বন্ধুর বই দশজন পড়তে পারবেন। সামনে আসছে একুশে বইমেলা। বন্ধুরা মিলে কী কী বই পড়তে চান তার তালিকা করে ফেলুন। ভাগে ভাগে কিনে বই উৎসব আয়োজনের ও কাউকে উপহারও দিতে পারেন। দিতে হলে নিজের সৃজনশীলতাকে কাজে লাগাতে পারেন কিংবা অন্যের সঙ্গে মিলে উপহারও কিনতে পারেন। এটা এভাবে যদি চলেন ইনশাল্লাহ বছরের শেষে আপনাদের আর টানাপোড়েন চলবে না। প্রতি মাসে একটা নির্দিষ্ট সময় সুন্দর করে চলতে পারবেন। আর যদি টিপসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।